বন্ধুরা নমস্কার। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সহজে একটা রেসিপি, খুব চট জলদি রেসিপি, চিকেনের রেসিপি। তো এটা ওয়ান গোতে হবে, এক শটে হবে। এবং আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা মেসে এইভাবে অনেকবার করে খেয়েছি। সত্যি বলতে কি এই রেসিপি কিন্তু কোনো অংশে কম টেস্টি হয় না। হ্যাঁ, আপনাকে ইনগ্রেডিয়েন্টসগুলো একটুখানি ঠিকঠাক করে মেশাতে হবে। তো যদি মেশান তাহলে দেখবেন যে রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এর জন্য আমার চিকেন লাগবে প্রায় সাড়ে সাতশো চিকেন। এখানে লেগ পিস আছে পাঁচটা, আর অল্প ছোটো ছোটো নর্মাল যে পিসগুলো আছে এরকমভাবে কাটা আছে, ঠিক আছে। একটা বড় পেঁয়াজ কুচি কুচি করে কাটা, একটা বড় টমেটো কাটা আছে, একটু পেঁপে দিয়েছি আর আলু পরিমাণ মতো। আর এখানে আদা, রসুন আর আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে বাটা আছে, একটা হাফ টমেটো দিয়ে। লঙ্কাটা এখনই দিচ্ছি না, লঙ্কাটা পরে মেশাবো। আর এর সাথে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যাবে, আর টক দই লাগবে। আমি কি করব, প্রেশার কুকারটা কিন্তু এখনও গ্যাসে চাপাইনি। এই প্রেশার কুকারের মধ্যে সব ইনগ্রেডিয়েন্টস মেশাবো, মিশিয়ে ভালো করে মাখবো, মেখে হাফ কাপ জল দেবো আর তেল দেবো। তেল পরিমাণ মতো, আপনি কম তেল দিলেও কোনো অসুবিধা নেই, কেননা যেহেতু দই আছে, আর কম তেলে রান্না জানেন যে সবসময় হেলদি। আর এর মধ্যে গরম মশলা মিশিয়ে দেবো। তো চলুন আস্তে আস্তে আসি। এবং আমার রিকোয়েস্ট যে আপনারা যারা নতুন এই চ্যানেলে তারা কাইন্ডলি আমার ভিডিও ভিডিওটিকে দেখুন এবং সাবস্ক্রাইব করুন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলুন। এই চ্যানেলটি শর্টকাটে রান্না এবং অল্প সময় ভালো রান্না উপযোগী একটি চ্যানেল। অন্যান্য চ্যানেলে তো অনেক রান্না দেখানো হয় অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে, আমার এখানে কিন্তু সেরকম না, একদম ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না হয় সেইভাবেই। তো চলুন আমরা এক এক করে জিনিসগুলো মেশাই। দেখুন বন্ধুরা, প্রথমে আলু, পেঁপে আর পেঁয়াজ, রসুন, এই পেঁয়াজ আর টমেটো মেশালাম। মিশিয়ে আমি এবার কী করবো, এই বাটা মশলা আর এই দইটা মিশিয়ে দেবো। দইটা দিলাম, এরপরে এই বাটা মশলাটা দিয়ে দেবো। দেখুন বাটা মশলাটা দিয়ে দিলাম। এইবারে চিকেনগুলো এক এক করে আমরা দিতে থাকবো, ঠিক আছে। চিকেনগুলো দিয়ে দিই, দিয়ে এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, চিনিটা দেবো না, লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো সবই মিশিয়ে দেবো পরিমাণ মতো। আগে চিকেনটাকে ভালো করে মেশাই, পরে মশলা দিয়ে তারপরে তেল দেবো। বন্ধুরা দেখুন, লবণ, হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, এটা গরম মশলা গুঁড়ো, সব বাড়িতে করা, এটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব, তারপরে তেল দেবো, ঠিক আছে। এখনও কিন্তু এতে তেল দিইনি। বন্ধুরা সব মাখা হয়ে গেছে। তো এরপরে আমি এর মধ্যে সর্ষের তেল মিশিয়ে দেবো। আপনারা আপনাদের অ্যামাউন্ট মতো অ্যাড করতে পারেন, কেননা এটা যেহেতু কম তেলে রান্না, অল্প তেল মেশানোই ভালো। আপনারা যদি বেশি তেল মেশাতে চান মেশাতেই পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা তেল মিশিয়ে দিয়েছি, তো এরপরে ঢাকনাটা ক্লোজ করে দেবো। এবার এখানে আপনাদের টানা তিনটে হুইসেল হাই আঁচে পড়বে। বন্ধুরা কুকারে হুইসেল পড়তেই যায়, তো চড়া আছে, এই দেখুন আজ চড়া আছে, চড়া আছে, পুরো টানা তিনটে হুইসেল দেবো। বন্ধুরা প্রথম সিটিটা দেখাতে পারলাম না, সেকেন্ড আর থার্ড সিটিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। চড়া আছে কিন্তু টানা তিনটে সিটি পড়বে।
এবারে আঁচটাকে আমরা মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে দিয়ে আরও তিনটে সিটি দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে দশটা মিনিট রেখে দেবো, তারপর প্রেশারটা রিলিজ করে দেবো। বন্ধুরা, টেন মিনিটস ওভার, প্রেশারটা রিলিজ করে দিলাম। খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুটা এরকম দেখতে হয়েছে। এখন আপনারা জানেন চিকেন থেকে খুব জল বেরোয়, তো এই জলটা আমাকে একটু শুকিয়ে নিতে হবে। চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, গ্যাসে বসিয়ে দিলাম এবং এটা একটু ফুটে শুকাক। আমি বাকি সব টেস্ট করে নিচ্ছি, আর নামানোর সময় একটু ঘি দিয়ে নেবো। গরম মশলা আর আলাদা করে আমি দিইনি, শুরুতেই দিয়েছি। তো এটা একটু শুকোক। তো দেখেছেন ব্যাপারটা কতটা ইজিলি হয়ে গেল। এর মধ্যে কিন্তু কোনো আষ্টে গন্ধ বা কিছু আপনি পাবেন না। যদি আপনি আমাদের আমার এই সিস্টেমটা ফলো করেন, আশা করি কোনো আষ্টে গন্ধ পাওয়ার কথা নয়, কেননা এটা খুব tried and tested recipe for many years. অনেকেই এইভাবে দেখান, কিন্তু আমি যেভাবে ইনগ্রেডিয়েন্টসগুলো দিচ্ছি এইভাবে একবার ফলো করে দেখুন। বন্ধুরা, এটা বেশ খানিকটা শুকিয়ে গেছে। এবারে একটুখানি ঘি মিশিয়ে দিচ্ছি, আর এরপরে একটু কাঁচা লঙ্কা মিশিয়ে দেবো। ঘি দিয়ে একটু ফুটিয়ে নেবো, কেননা এটা একটা অন্যরকম টেস্ট, আপনারা করে দেখতে পারেন, ঠিক আছে? অনেকে ফোটাতে চান না, তো আমি ঘিটা দিয়ে পরে কাঁচা লঙ্কাটা দেবো। বন্ধুরা, কাঁচা লঙ্কা এটা মিশিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, সব ফুটিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে দিয়েছি এবং দেখুন কি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততক্ষণ জন্য নমস্কার, বাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.